নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar jewellers, N S road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
লোকসভা ভোটের পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে জলা জমি ভরাট নিয়ে সরব হয়েছেন। নড়ে চড়ে বসেছে প্রশাসনও। একাধিক জায়গায় অভিযোগ পাওয়া মাত্রই ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা সরেজমিনে তদন্তে যাচ্ছেন, যেমনটা আজ ঘটতে দেখা গেল রায়গঞ্জের কসবা অঞ্চলে। ওই অঞ্চলে দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছিল জাতীয় সড়কের পার্শ্বস্থ জমি ভরাট নিয়ে। বৃহস্পতিবার দুপুরে ওই অঞ্চলে জমি ভরাটের অভিযোগ সরেজমিনে খতিয়ে দেখতে উপস্থিত হলেন ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ঘটনাটি খতিয়ে দেখে তারা জানান, আইন মোতাবেক এই জলা জমি ভরাট হচ্ছে ঠিকই, কিন্তু এই জমি সংলগ্ন পূর্ত দপ্তরের জমিও ভরাট হওয়া নিয়ে উঠছে প্রশ্ন। এক্ষেত্রে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এ নিয়ে পূর্ত দপ্তর তদন্ত করতে পারে বলে জানান তদন্তকারী আধিকারিকরা। মানিকচক রাজ্য সড়ক অবরোধ, টায়ার জেলে বিক্ষোভ। একই দাবিতে মানিকচকের বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি চালায় বিক্ষোভকারীরা। বন্ধ যান চলাচল, ব্যাপক দুর্ভোগ, উত্তপ্ত পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার পুলিশ পৌঁছলে পুলিশের গাড়িও ভাঙচুর করে উত্তেজিত জনতা। ঘটনায় বেশ কিছু পুলিশকর্মীও আহত হয়েছেন বলে জানা গেছে। মালদহের মানিকচকের এনায়েতপুর বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। ক্ষিপ্ত বাসিন্দাদের অভিযোগ, বিগত কিছুদিন ধরে দিন ও রাতের মধ্যে দফায় দফায় বিদ্যুৎ বিভ্রাট চলছে মানিকচকে। প্রচণ্ড গরমের মধ্যে বিদ্যুতের অভাবে চরম কষ্টে পড়তে হচ্ছে। পানীয় জলের সমস্যা, চাষবাসের সমস্যা, এমনকি দীর্ঘক্ষণ বিদ্যুৎ বিভ্রাটের ফলে শিশু, বৃদ্ধ সহ অসুস্থ মানুষজন সমস্যায় পড়ছেন। বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও কোনো ফল হয়নি। উল্টে গতকাল রাতে মানিকচক বিদ্যুৎ দপ্তরে সমস্যা জানাতে গেলে বাসিন্দাদের পুলিশ দিয়ে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ এনায়েতপুরের বাসিন্দাদের। এসবের প্রতিবাদে সকাল থেকে শুরু হয় লাগাতার বিক্ষোভ অবরোধ। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নিয়োগে দুর্নীতি এবং বর্তমান রেজিস্ট্রারের একাধিক দুর্নীতি নিয়ে থানায় অভিযোগপত্র দাখিল করল অখিল ভারত বিদ্যার্থী পরিষদ। বৃহস্পতিবার দুপুরে এবিভিপির কার্যকর্তারা রায়গঞ্জ থানায় এসে এই মর্মে অভিযোগ দায়ের করেন। তাদের অভিযোগ, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার যোগ্যতা ছাড়াই ওই পদে আসীন হয়েছেন, যার ফলে তিনি বিশেষ একটি দলের দলদাস হয়ে কাজ করছেন। তাদের কথায়, এরকম অযোগ্য রেজিস্ট্রার থাকলে ন্যাকে গ্রুপ ডি হওয়াটাই স্বাভাবিক। এমনকি এই মর্মে তারা রাজ্যপালকেও চিঠি দিয়ে তাদের অভিযোগ জানিয়েছেন বলে জানান। ইউপির গোন্ডায় ট্রেন দুর্ঘটনা, ডিব্রুগড় এক্সপ্রেস লাইনচ্যুত। ট্রেনের পনেরোটি বগি লাইনচ্যুত হয়েছে, এর মধ্যে উল্টে গেছে চারটি। এ দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুইজন যাত্রী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন কুড়ি থেকে পঁচিশ জন যাত্রী। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান রেলের আধিকারিকরা। উদ্ধার অভিযান শুরু হয়েছে। ট্রেনটি চণ্ডীগড় থেকে আসছিল। ঘিলাহি রেল স্টেশনের মধ্যে গোসাইদিহওয়াতে দুর্ঘটনাটি ঘটে। ট্রেনে থাকা এক যাত্রী জানান, দুপুর আড়াইটার দিকে এই দুর্ঘটনা ঘটেছে। গোন্ডা থেকে কুড়ি কিলোমিটার আগে দুর্ঘটনাটি ঘটেছে। মানকাপুর স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরে। কিছু লোক মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিএম যোগী আধিকারিকদের অবিলম্বে ঘটনাস্থলে পৌঁছানোর এবং ত্রাণ কাজে গতি আনার নির্দেশ দেন। পঠন পাঠনের পাশাপাশি পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আয়োজিত হলো স্বাস্থ্য শিবির। বৃহস্পতিবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষের সামনে রায়গঞ্জ ইউনিভার্সিটি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিনের শিবিরে পড়ুয়াদের blood group test, thalassemia test ও চক্ষু পরীক্ষা করা হয়। রায়গঞ্জ ইউনিভার্সিটি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এর আগেও বেশ কিছু সামাজিক কাজ করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তারই অঙ্গ হিসেবে এই শিবির করা হয়েছে বলে জানান তারা। থ্যালাসেমিয়া বাহক ও আক্রান্তদের সংখ্যা বর্তমানে আশঙ্কাজনক, তাই এই ধরনের শিবিরে বিনামূল্যে সেগুলো প্রতিরোধ করা সম্ভব বলে আশাবাদী রায়গঞ্জ ইউনিভার্সিটি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য শুভাশিস ঝা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, শুধু পড়াশোনা করা নয়, সর্বাঙ্গীন সুন্দর পরিবেশ গড়ে তোলাই এই বিশ্ববিদ্যালয়ের সকলের মূল উদ্দেশ্য। আগামীতেও এই ধরনের সামাজিক উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় যাওয়ার উদ্দেশ্যে যুব তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জের মোহরকুঞ্জে। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কৌশিক গুণ ও সহ সভাপতি অনিরুদ্ধ সাহা, তুষার সাহা, অভিষেক ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। বৃহস্পতিবার বিকেল আনুমানিক ছটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ বলেন, আমরা ইতিমধ্যেই বিভিন্ন ব্লক ও শহরের কমিটিগুলো নিয়ে আলাদা আলাদা করে বসেছি। এদিনের সভায় আমাদের জেলা কমিটির নেতৃত্বরা এবং বিভিন্ন ব্লক ও শহর কমিটির সভাপতি, সহ সভাপতি ও জেলার গুরুত্বপূর্ণ যুব নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। আমরা আজ থেকেই ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আঠেরো থেকে কুড়ি জুলাই আমাদের মোট ছ হাজার সদস্য ধর্মতলার উদ্দেশ্যে যাবে। একুশে জুলাই ধর্মতলা চলোর সমর্থনে ফুলবাড়িতে মিছিল। বৃহস্পতিবার ডাবগ্রাম ফুলবাড়ি শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সমর্থনে এক মিছিল করা হয়। এদিন ফুলবাড়ি দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু করে ফুলবাড়ি মোড় হয়ে প্রায় দেড় কিলোমিটার ঘুরে এই মিছিল করা হয়। এই মিছিলে বহু কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। মিছিলে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দে, ডাবগ্রাম ফুলবাড়ি আইএনটিটিইউসি ব্লক সভাপতি সুকান্ত কর, মনীষা রায়, রফিকুল ইসলাম সহ অনেকে। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে বিভিন্ন জেলার পাশাপাশি আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লক থেকেও হাজার হাজার তৃণমূল কর্মীরা কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা হতে শুরু করলেন। এদিন ফালাকাটা রেল স্টেশনে ভিড় লক্ষ্য করা গেল তৃণমূল কর্মীদের। আগামী একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে আগামী দিনে দলের পথ চলার বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি আলিপুরদুয়ারের ফালাকাটা থেকেও হাজার হাজার কর্মী সমর্থক বিভিন্ন ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে শুরু করলেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।